আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভিসার আপডেট দিচ্ছি না, আজকে একটু কথা বলতে ইচ্ছা করতেছে আমাদের বাংলাদেশ সম্পর্কে, যে প্রকৃতি কতটা সৌন্দর্য এবং প্রকৃতি দেখলে যে কতটা মন অনেক ভালো হয়ে যায় সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব, কথা বলতে ইচ্ছা করছে, তাই ভিডিওটা করেছিলাম বাংলাদেশের যশোর জেলাতে। আমি সেখানে বেড়াতে গিয়েছিলাম। দীর্ঘ আঠাইশ বছর হচ্ছে আমার প্রবাস লাইফ স্টার্ট। আমার বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাওয়া হয়নি তেমন, তো কয়েকটা জেলায় এবার গিয়েছিলাম, সেখান থেকে কিছু ভিডিও তৈরি করেছিলাম। মানে প্রকৃতির সাথে যে থাকলে যে কেমন লাগে সেটা হচ্ছে যারা প্রকৃতির সাথে থেকেছেন বা যারা গ্রামগঞ্জে থাকেন বা ঘুরেন তাদেরই সেই বিষয়টা বোঝার খুব ধারণ ক্ষমতাটা বেশি হয়ে থাকে। যারা দেখেন ঢাকা শহর কিন্তু বাংলাদেশে খুব ইট পাথরের একটা দেশ, যানজট, তারপর হচ্ছে অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করতে হয়, পানির সমস্যা থাকতে হয়, গ্যাসের সমস্যা থাকতে হয়, গরমের সমস্যায় পড়তে হয়। তো সেটা কিন্তু গ্রামের দিকে না, গ্রামের দিকের পরিবেশটা হচ্ছে আপনাদের অসাধারণ একটা পরিবেশ। যদি একটু মুক্ত হাওয়ায় ঘুরতে পারে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। অনেক সময় দেখা যায় গ্রামের মানুষ কিন্তু বাড়ি ছেড়েও কিন্তু একটু জমিনের পাশে বা রাস্তার ঝোপে বসে কিন্তু নির্জন সময়টা কাটায়, যেটা তার ভালো লাগে। ব্যক্তিগতভাবে আমিও এরকম অনেক গ্রামে এবার গিয়েছিলাম বাংলাদেশে গিয়ে আমার যে কতটা ভালো লেগেছে বা আমি হয়তো বোঝাতে পারবো না। আমি সেই ভালো লাগা থেকেই আমার ভিডিওগুলি করা বা ভিডিও করেছি। যশোর শহর থেকে আমি এয়ারপোর্ট রোডে, এখন আমি যে রোডটায় আছি সেটা হচ্ছে এয়ারপোর্ট একটা রোড, খুব অনেক সুন্দর লাগতেছে। আমার এই সাইডে দুই সাইডে হচ্ছে ক্যান্টনমেন্ট, যশোর ক্যান্টনমেন্ট, বিশাল এরিয়া যশোর ক্যান্টনমেন্টে। তো সেখানে আমার ঘুরতে যাওয়া, রিক্সা নিয়ে যখন ঘুরতে বের হয়েছি, আমি প্রায় ছয় থেকে সাত দিন ছিলাম যশোরে। আমার কাছে এতটা ভালো লেগেছে গ্রামের সিনারিগুলা, গ্রামের প্রকৃতির সাথে যে মিশে যাওয়া, প্রচণ্ড ভালো লেগেছে, অসম্ভব ভালো লাগা। সেই থেকেই আমার ভিডিও করা বা ভিডিওটা করে নিয়ে আসছি। তো বিশেষ করে হচ্ছে মানুষ অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে ঘুরতে যাই প্রকৃতির সাথে একটু মিশে যাওয়ার জন্য বা নিজেকে একটু সময় দেওয়ার জন্য, মনটা পরিবর্তন করার জন্য, রিফ্রেশ করার জন্য। থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপর হচ্ছে অনেক সময় ভিয়েতনামে যান যারা, আমি বলবো তাদের জন্য যে একটু গ্রামে, বাংলাদেশের যে গ্রামের প্রকৃতিগুলো আছে, একদম যে অনেক জেলা আছে যেগুলি গেলে আপনার ভালো লাগবে। তো দর্শক, এই ছিল আমার কাছে ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।